উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
মাসে 60টা প্রেশারের আর 30টা ঘুমের ওষুধ আমাকে হজম করতে হয়। আমি চাই না তুমিও আমার মতো হও।
কিন্তু আমি তোমার স্ত্রী, আমি ইরফানের মা। তুমি আমার ইরফানকে নিয়ে কি ভাবছো, কেন ভাবছো, কার সাথে বিয়ে দিতে চাইছো, সেটা জানার অধিকার বা যোগ্যতা কোনোটাই কি আমার নেই?
যার জন্য এত আয়োজন, সে কিনা আসছে সবার পরে।
সবাই চলে এসেছে না?
হুম।
আমি তো এদিকে বাড়িটাও খুঁজে পাচ্ছি না, রাস্তা কত যেন?
দুদিন পর যে বাড়িটা তোমার হবে সেই বাড়িটাই তুমি খুঁজে পাচ্ছ না, তাহলে কিভাবে হবে বাড়ি?
যাক, আসতে পেরেছো তাহলে।
আর বলো না, ৮ নম্বর যে গলিতে ঢুকেছি পরে দেখলাম সেটা আসলে ১৩।
ও thank you.
এত আয়োজন,
এই সব শুধু তোমার জন্য। এনিওয়ে, এসো।
আপু, আমার ভয় করছে।
কি ভয় করছে? দাঁড়াও, এখনই তোমার সব ভয় আমি কাটিয়ে দিচ্ছি। রাশেদ চাচা,
বলো।
এটা হচ্ছে আমার ছোট্ট বন্ধু পাভেল। ও যা যা খেতে চাই সব ওকে খাও, আর পুরোটা ঘুরিয়ে দেখাও, কেমন?
আসেন আপনি।
তোমাদের এখানে মিষ্টি আছে রাশেদ?
সব আছে, আপনি আগে আসেন তো। চলেন চলেন।
উফ, খাওয়ার কথা শুনলেও না এই পাভেলটা মানে।
ছোট মানুষ তো, ছোটদের একটা ব্যাপার আছে, কি বলতো, ওরা মনের কথা নির্ভয়ে বলতে পারে। এদিকে এসো।
ইরফান শোনো,
ভাবি, বুঝতেই পারছো, পারমিতা।
তা বুঝবো না, শাড়িটা দেখেই বুঝেছি। এখন তো এমন শাড়ি পাওয়াই যায় না।
ঠিকই বলেছেন, এটা অনেক পুরনো শাড়ি।
মিতু সবসময় ঠিক কথাই বলে, বোঝো নাই ব্যাপারটা? হাসছো যে?
না এমনি।
দাঁড়া আসছি।
এমন পার্টিতে যে একটা নতুন শাড়িও পরে আসতে পারে না, সে আবার এবারে চাঁদকে পাওয়ার আশা করে কিভাবে? আমি বুঝি না।
চাঁদ কিন্তু ভাবে না সে কোন বাড়িতে আলো দেবে আর কোন বাড়িতে দেবে না।
ভালো তো, মুখে কথাও আছে দেখছি।
তালা আমি ঘরেই পছন্দ করি, মুখে না।
এই মিতু, আচ্ছা শোনো।
মা এসেছেন?
হ্যাঁ, হুম,
দেখেন পারমিতা এসেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের বাড়িতে কজন আছে?
জি বোঝনি বাড়িতে কজন আছে?
ও আমরা, আমার মা।
আমরা তিন ভাই বোন, বাবা আর মা, আর পাভেল আমার সাথেই এসছে, কোথায় যেন।
তার মানে তোমাদের বাড়িতে আরো তিনজন আছে, তাই তো? ঠিক আছে, আমি রাশেদকে বলে দেবো যাওয়ার সময় 6টা খাবার নিয়ে যেও। 6টা খাবারে হবে তো?
জি,
অসুবিধা নেই, প্রয়োজন হলে বেশি খাবার নিয়ে নিও, সমস্যা নেই। চলো। এইসব মানুষজনের সাথে আমার ইরফানের বন্ধুত্ব ভাবলেও আমার গা গোলায়।
শুধু কি বন্ধুত্ব মা?
হুম।
এই দেখেন কত খাবার। এইটা নেবেন? এইটা ওই মিষ্টিও নিতে পারেন কিন্তু। একটা দিয়ে আপনাকে।
এত খাবার, এত মিষ্টি।
কি হলো? দেখলাম মায়ের সাথে পরিচয় হলো। কি বললো মা?
উনি খাবার নিয়ে যেতে বলেছেন।
হুম, ঠিকই তো বলেছে। অ্যাকচুয়ালি কি হয় বলো তো, পার্টিতে আসলে না ম্যাক্সিমাম লোকই খাওয়া দাওয়া করে না, পরে সেই খাবারগুলো হয় নষ্ট হয় আর নাহলে গরিবদেরকে দিয়ে দিতে হয়।
তাই বুঝি আমাদের দিয়ে দিতে চাচ্ছ?
পারি, শোনো না, অ্যাকচুয়ালি আমি ওইভাবে বলিনি তোমাকে। আচ্ছা ওয়েট, তোমাকে একটা জিনিস দেখাই। আজকে তোমাকে তোমার সময় ফিরিয়ে দেওয়ার কথা ছিল, আচ্ছা প্লিজ রাগ করো না।
তুমি গেথেছো?
হুম, নিজ হাতে গেঁথেছি, সুইয়ের 100 আঘাত সহ্য করে।
সম্মানিত অতিথিবৃন্দ, বিনয়ের সঙ্গে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আজকে আমাদের আনন্দে এসে যোগ দিয়েছেন, সেজন্য আমরা খুশি এবং কৃতজ্ঞ। আজকে আমরা অনেক খুশি। আমাদের এই আনন্দের কারণ আমার ছোট ছেলে ইরফান পড়াশোনা শেষ করে একেবারেই দেশে চলে এসছে। এখন থেকে আমার যোগ্য সন্তান ইরফান আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে আমার ব্যবসা দেখাশোনা করবে।
এটা অবশ্যই আমার জন্যে গর্বের এবং অনেক বড় একটা পাওয়া। কিন্তু আরো একটা খুশির সংবাদ হচ্ছে, আমি ইরফানের বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। আজকে আপনাদেরকে এই আনন্দের সংবাদ দিতে পেরে আমি অত্যন্ত খুশি। ইরফান, চলে এসো, চলে এসো মঞ্চে।
চলো।
কিন্তু উনি তো শুধু তোমাকে ডাকছেন। না না, তুমি যাও।
আরে তুমি আমি এখন আলাদা নাকি? চলো।
মা, বাবা এটা কি করছেন?
আপুর বিয়ে কি এখনই হয়ে যাবে রাশেদ?
দেখি কি হয়।
আর আমার ইরফানের বউ হবে সে আর কেউ না, ইরফানের জীবন সঙ্গী হিসেবে আমি বেছে নিয়েছি রিয়া, আমার বন্ধু রহমানের একমাত্র মেয়ে রিয়া রহমান।
এসো মা। আজ রিয়া আর ইরফানের বাগদান। কোথায় ইরফান? এসো, মঞ্চে চলে এসো। দেখো সবাই তোমার জন্য অপেক্ষা করছে, রিয়া তোমার জন্য অপেক্ষা করছে, চলে এসো।
বাবা,
হ্যাঁ, বলতে পারো সারপ্রাইজ, কিন্তু কখনো কখনো আমার মতো বয়স্ক মানুষও তো তোমাদের মতো ছেলে মানুষই করতে পারে, পারে না? রহমান আমার ছোটবেলার বন্ধু, অনেক বছর আগে আমি ওকে কথা দিয়েছিলাম, আজকে আমাদের সেই স্বপ্নের বাস্তবায়ন হতে যাচ্ছে। আর আমি জানি তুমি কখনোই আমার কথা ফেলবে না, তাই না ইরফান? চলো এসো।
আঙ্কেল, ইরফান সারপ্রাইজ নাকি শখ? এসো। প্রথমে যখন শুনেছিলাম আমিও অবাক হয়েছিলাম, কিন্তু
বাইরের অনেক লোকজন এখানে আছে ইরফান, কোনো সিন ক্রিয়েট করবে না।
Scene create.
রিয়া, ঘোষণা তো হয়েই গেছে, এখন ইরফানকে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু তোমার। কি তাই না পারমিতা?
জি।
আচ্ছা পারমিতা, তুমি যাও না ইরফানের সাথে, তুমিও যাও।
কেন? অন্য কেউ কেন? আমার ইরফানকে আমি নিয়ে যাব ভাবি। এসো।
আর বেঁধে রেখে কি লাভ পারমিতা?
আমি জানি ইরফান আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না।
আত্মবিশ্বাস ভালো, কিন্তু তোমার এটা তো আত্মবিশ্বাস না, অন্ধত্ব।
ভালোবাসা তো অন্ধই, জানেন না?
কি ইরফান, তুমি কি তোমার বাবার মৃত্যুর কারণ হতে চাও? হ্যাঁ?
আমি ভুলে গিয়েছিলাম আপনি ইরফানের মা। আমার থেকে ইরফানকে তো আপনিই বেশি চিনবেন। ক্ষমা করবেন।